Bangladesh Jamaat Islami একমাত্র দল যাদের ফর্টি থ্রি পার্সেন্ট হচ্ছে মহিলা এবং এর সংখ্যা not less than দেড় কোটি আলহামদুলিল্লাহ। আমাদের আরপিওতে থার্টি থ্রি পার্সেন্ট মহিলা করার একটা বিধান আছে রাজনৈতিক দলসমূহের, এটা আপনারা জানেন, এবং একমাত্র জামাতেই এই শর্তটি পূরণ করতে পেরেছে। যদিও আমাদের বন্ধুরা নানাভাবে মনে করে যে জামাত ইসলামীতে নারীদের গুরুত্ব কম। তো যাদের দলে বেশি নারী তাদের দলে যদি নারীর গুরুত্ব কম হয়, যাদের দলে কম নারী তাদের দলে নারীর গুরুত্ব কেমন হবে? কিন্তু অপপ্রচারের মাধ্যমেই একটা ভুল জিনিসকেই তারা এস্টাবলিশ করতে চায়। আপনারা জানেন যে নির্বাচন খুবই অত্যাসন্ন এবং এই নির্বাচনে জামাত ইসলামীর মহিলারা খুবই অ্যাক্টিভ। আমরা আমাদের মহিলারা বাড়ি বাড়ি যাচ্ছে, স্ব এলাকায় বিভিন্ন ভোটারদের সাথে কন্ট্যাক্ট করছে, যেমনিভাবে আমাদের পুরুষ কর্মী সমর্থকরাও ভোট চাচ্ছে। এবং আমাদের যে অ্যাসেসমেন্ট সেটা হচ্ছে সারা দেশে আমাদের নারী সমর্থকই বেশি, জামাতকে ভোট দেবে মহিলারা বেশি এবার, কারণ মহিলারা শান্তিপ্রিয় এবং তারা বিশৃঙ্খলাকে উগ্রতাকে পছন্দ করে না। আমার যে নির্বাচনী এলাকা আছে চৌদ্দগ্রাম, সেখানেও আমার অ্যাসেসমেন্ট হচ্ছে আমি পুরুষদের চেয়ে নারী ভোট বেশি পাবো ইনশাল্লাহ। পুরুষের ভোট বেশি পাবো, অনেক পাবো, কিন্তু রেট অফ the voters নারী এবং পুরুষের ভিতরে নারীরই বেশি এবং খুবই অ্যাক্টিভ। তো সারা দেশে আমাদের নারীরা এরকম অ্যাক্টিভ। আমাদের প্রধান প্রতিপক্ষ যারা আছেন তারা এটা বুঝতে পারে, ওরা এটা টের পেয়েছে যে জামাতের মহিলা নারীরা যে পরিমাণ অ্যাক্টিভ আছে, এতে মহিলাদের কর্মকাণ্ডই তাদের টোটাল কর্মকাণ্ডকে সারপাস করে যেতে পারে। এই জন্য সারা দেশে আমাদের মহিলাদেরকেই তারা আক্রমণ করছে, হেনস্থ করার চেষ্টা করছে, ভয়ভীতি দেখাচ্ছে এবং তাদেরকে ভীত করার জন্য একটি পরিবেশ তৈরি করার জন্য চেষ্টা করছে। আমরা সবসময় এটা মনে করি নারীরা আমাদের অত্যন্ত সম্মানীয় জাত, আমাদের মায়ের জাত, আমাদের বোনের জাত, আমাদের কন্যার জাত।
এবং তাদের সম্মান এবং সিকিউরিটি রক্ষার দায়িত্ব পুরুষদেরই এবং আমাদের সকলেরই। কিন্তু আনফর্চুনেটলি যারা বেশি বেশি করে চিৎকার করে নারী অধিকার এবং স্বাধীনতার কথা বলে, তারাই এখন দেখছি শুধু রাজনৈতিক কারণেই নারীদের উপর হামলা করছে। এবং এটা শুধু নারীদের উপর করছে না, সারা দেশের আপনারা দেখছেন যে বিভিন্ন কনস্টিটুয়েন্সিতে ইতিমধ্যে হামলা শুরু হয়েছে। বক্তৃতায় জিহ্বা কেটে দেওয়ার কথা বলা হচ্ছে, হাত নিয়ে যেতে পারবে না জামাতকে ভোট দিলে, সেরকম কথা আসছে। আপনাদের রেডিও টেলিভিশন থেকেই আমরা এগুলো শুনতে পাচ্ছি। তো যেখানে এই সরকারের প্রধান প্রতিশ্রুতি হচ্ছে যে এবার নিরপেক্ষ এবং একটি শান্তিপূর্ণ নির্বাচন, কারণ নির্বাচন যদি সুষ্ঠু না হয়, শান্তিপূর্ণ না হয় এবং নিরপেক্ষ না হয়, তাই নির্বাচনের রেজাল্ট যাই হোক এটা দেশ এবং বিদেশে কোনো গ্রহণযোগ্য হবে না। তো এত বড় আন্দোলনের পরেও যদি নির্বাচন গ্রহণযোগ্য না হয়, তাহলে আমাদের ভবিষ্যৎটা কি? ভবিষ্যৎটা খুবই অন্ধকার এবং খুবই নেগেটিভ হবে এই জাতির জন্য। নারীদের উপরে এই অত্যাচারের এবং নারীদের কাজে বাধা দেওয়ার এবং হামলার প্রতিবাদে আমরা আমাদের যে নারী সংগঠন আছে, সেই নারী সংগঠনের উদ্যোগে আগামী একত্রিশ তারিখ আমরা একটা প্রতিবাদ নারী সমাবেশ করব সোহরাওয়ার্দী উদ্যানে। সকাল সাড়ে দশটা এই প্রতিবাদ সমাবেশ শুরু হবে এবং এই প্রথমবার বলা যায় আমাদের নারীদের বাধ্য হয়ে আমাদের নারী সংগঠনের কর্মীরা প্রকাশ্যে এসে এটার প্রতিবাদে তারা এই সমাবেশ করবেন। যদি তাতেও সমস্যার সমাধান না হয়, তাহলে আমাদের মহিলাদের পক্ষ থেকেও আরও ব্যাপক কর্মসূচি থাকবে। আর দশ দলীয় এগারো দলীয় যে জোট আছে, এই জোটের পক্ষ থেকেও আমরা মাঠে বড় ধরনের কর্মসূচি দিতে আমরা বাধ্য হব। আপাতত আমরা আমাদের মহিলা সমাবেশের কর্মসূচিটা আমরা ঘোষণা করছি, যাতে করে সরকারের দৃষ্টি আকর্ষণ হয় এবং প্রতিপক্ষেরও আমরা দৃষ্টি আকর্ষণ করতে চাই, কারণ তাদেরও সংযত হওয়ার এবং আচরণবিধি মেনে চলার বিষয়টি আছে। অন্যথায় এই জাতি যা করণীয় সেটা করবে ইনশাআল্লাহ। আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।
তাই ভাই, একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে এই নির্বাচনটা তো মানে মানুষের আশা আকাঙ্ক্ষার নির্বাচন। আপনারা সবসময় বলে আসছিলেন একটি অবাধ নির্বাচন হবে, কিন্তু আপনারা অভিযোগ করলেন নারীদের উপর হামলা হচ্ছে এবং আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় হামলাও হচ্ছে। কমিশন কেন ব্যবস্থা নিতে পারছে না? এক এই অবস্থা যদি চলতে থাকে মানে শেষ পর্যন্ত জামাত নির্বাচনের মাঠে থাকবে কিনা? কারণ অনেকে বলছেন যে তারা নির্বাচন থেকে বের হয়ে যাওয়ার জন্য নানা ধরনের বাহানা খুঁজছে।
জি, এটা যদি বাহানা হয় তাহলে আমাদের কাছে যে প্রামাণ্য চিত্রগুলো আছে সেগুলো কোত্থেকে তৈরি হয়েছে? সুতরাং ঘটনা ঘটছে, আরও বেশি ঘটনার জন্য এটা বাহানা হিসাবে চালিয়ে দেওয়ার এটা একটা অপকৌশল এবং অপচেষ্টা, কারণ মাঠে আপনারাই দেখছেন। আর দুই নম্বর কথা হচ্ছে জামাত ইলেকশন বয়কট করবে কেন? জামাত সুষ্ঠু নির্বাচন করার জন্য যা যা করণীয়, সরকারের উপর চাপ সৃষ্টি করা, বিরোধী দলকে ফেস করার জন্য যা করা দরকার, জামাত সেভাবে প্রস্তুতি গ্রহণ করবে।
তার ভাই, আপনি নয়টি ঘটনা উল্লেখ করেছেন এবং বেশ কয়েকটিতে বিএনপির নেতাকর্মীদের নাম উল্লেখ করেছেন। এই নয়টি ঘটনায় কি বিএনপি নেতাকর্মীরা জড়িত কিনা এটি একটু স্পষ্ট করবেন।
হ্যাঁ, জড়িত বলেই তো আমরা এখানে লিখেছি। আর বিএনপি কর্মীরা ছাড়া আর কোনো প্রতিদ্বন্দ্বী শক্তি নেই। আছে তো দুইটা নির্বাচনী অংশ, একদিকে বিএনপি আর একদিকে এগারো দলীয় জোট।
তাহের ভাই, আপনারা প্রশাসনে অভিযোগ করতেছেন, প্রশাসন ভূমিকা রাখতেছে না, আমলে নিচ্ছে না অভিযোগগুলো। আপনারা কর্মসূচিও দিচ্ছেন। এছাড়া আপনাদের নেতা কর্মীদের প্রতি আরো কোনো নির্দেশনা থাকবে কিনা?
আমাদের কর্মীদের নির্দেশনা থাকবে তারা ধৈর্য সহকারে দৃঢ়তার সাথে মাঠে যেন তাদের কাজ অব্যাহত রাখে।
ভাই, গতকালকে মেহেরপুরে দেখলাম যে জেলা আমিরের গাড়িতে অস্ত্র অস্ত্র রসদ দেখা গেছে, মানে এটা গণমাধ্যমে আসছে এবং আমরা দেখছি যে ভিডিওতে আপনাদের নারী কর্মীরা বিভিন্ন জায়গায় ভোট চাচ্ছে এবং বলে যে জান্নাতে যাবে। এই বিষয়টা একটু ক্লিয়ার করবেন ভাই।
আমাদের নারী কর্মীরা তো অবশ্যই ভোট চাচ্ছে, কারণ তারা তো দেশের নারীরা তো ভোটার, নারীরা তো দেশের ভোট চাওয়ার অধিকার আছে, সেটা বেশি চাচ্ছে বলেই তো, শুধু চাচ্ছে না, আমাদের এত বেশি অ্যাক্টিভ যে তারা পুরুষদের চেয়ে বেশি অ্যাক্টিভ, এ চাচ্ছে বলে তো প্রতিপক্ষ ভয় পাইছে, ভয় পাইয়ে তাদেরকে ডিস্টার্ব করার চেষ্টা করছে।
তাহের ভাই, তাহের ভাই, আপনারা যে ঘটনাগুলো, অভিযোগগুলো এখানে তুলে ধরলেন, এর পরিপ্রেক্ষিতে কোথাও মামলা হয়েছে কিনা বা আপনারা কোনো আইনগত পদক্ষেপ নেবেন কিনা?
আমরা তো বিভিন্ন জায়গায় আপনারা এখানে দেখেছেন, আমরা উল্লেখ করেছি, ওসির সাথে কথা হয়েছে, অ্যাডমিনিস্ট্রেশনের সাথে কথা হচ্ছে, কোনো কোনো জায়গায় মামলা হচ্ছে, কোনো জায়গায় হচ্ছে না, সবটা মিলিয়েই আমরা দেখছি। কারণ শুধু মামলা দিয়ে আরেকটা হয়রানি, যে মামলা করতে করতে তো হয়রানি আছে ইলেকশনের সময়, এটাই তো তাদের কৌশল, তারা ঘটনা ঘটাবে, আমাদেরকে থানা পুলিশে দৌড়াদৌড়ি করার জন্য ব্যস্ত রাখবে, ইতিমধ্যে তারা নির্বাচন করবে। সুতরাং যেখানে যেটা আমাদের জন্য করণীয় বেটার আমরা সেটা করছি। তবে election commission must take action, এটা আমাদের সুস্পষ্ট বক্তব্য। গতকাল আমাদের সংগঠনের পক্ষ থেকে ইলেকশন কমিশনে আমরা দৃষ্টি আকর্ষণ করেছি। প্রয়োজনে আমাদের মহিলা প্রতিনিধিরাও ইলেকশন কমিশনে গিয়ে প্রতিবাদ জানাই আসবে, অভিযোগ জানায়।
ইলেকশন কমিশন কেন ব্যবস্থা নিতে পারছে না?
তাহলে একটা
এটা তো অভ্যুত্থানের পরবর্তী ইলেকশন কমিশন, তাদের দুর্বলতাটা কোথায়? কেন তারা এই কাজ করতে পারছে না?
তাহলে ভাই আরেকটা বিষয় একটু ইনক্লুড করি যে আপনারা একটা দলের কথা আপনারা একটা দলের কথা বলছেন, তারা
This is very unfortunate, this is very unfortunate যে তারা এটা কেন পারছে না, তারা জাতির কাছে তাদেরকে এই জন্য জবাবদিহি করতে হবে। কারণ আপনি যেটা বলেছেন এটা একেবারে স্পষ্ট, এত রক্ত, এত সংগ্রাম, এটা তো শুধু জুলাই আগস্টের সংগ্রামটাই এখানে প্রথম এবং শেষ নয়, এই আন্দোলন তো শুরু হয়েছে বছর পর বছর, এটার কালমিনেশন হয়েছে জুলাইতে এসে সকল দেশের সকল মানুষের পার্টিসিপেশনে। সুতরাং এরপরে এরকম একটা আনএক্সপেক্টেড অ্যাক্টিভিটিস এবং ইলেকশন কমিশন আর সরকারের উইকনেস অ্যান্ড নীরবতা, এটা জাতির প্রতি একটা বেইমানি, বিশ্বাসঘাতকতা এবং এই জন্য তাদেরকে জনতার কাঠগড়া দাঁড় হতে হবে।
তার ভাই তার ভাই একটা একটা বিষয় একটু একটা একটা অভিযোগের বিষয়টা খুব স্পষ্ট যে গ্রামে যেসব নারীরা বাড়ি বাড়িতে ভোট চাইতে যাচ্ছে তারা আসলে ধর্মীয় বয়ানের মোড়কে ভোট চাচ্ছে।
আপনাদের যে অভিযোগগুলো আছে,
এই জায়গাতে একটা আপত্তি আছে যে তারা ভোট চাইলে সরাসরি এসে ভোট চাক বা নির্বাচনী প্রচারণা চালাক, সেখানে ধর্মের কথাটা টেনে তারপরে ভোট চাওয়া, মানে এই বিষয়টা আসলে আপনাদের তরফ থেকে কি ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে বা নির্দেশনার জায়গাটা কেমন?
আমাদের এখানে ধর্মের মোড়কটা কি সেটা তো স্পষ্ট করতে হবে। যেমন জামাত ইসলামী একটি রাজনৈতিক ধর্মীয় দল, আমাদের আদর্শের কথা যখন আমরা বলবো তখন তো আমরা এটা অবশ্যই বলবো যে আমরা একটা ইসলামী আদর্শের ধারক বাহক। এখানে তো মোড়কের কিছু না, এটা খুব স্পষ্ট যে এবং আচরণবিধি মেনে আমরা করছি।
আচরণবিধি মেনে আমরা করছি।
কমিউনিস্ট পার্টি যখন ভোট চেতে যাবে তখন তো তারা কমিউনিজমের কথা বলতেই পারে, এটা কি অপরাধ হবে? জাতীয়তাবাদীদের যখন ভোট চাইবে তারা তো জিয়া রহমানের আদর্শের কথা, জাতীয়তাবাদের কথা বলবে, এটাকে জাতীয়তার মোড়কে হবে? সুতরাং এগুলো হচ্ছে একটা বিভ্রান্তিমূলক অপপ্রচার, যেটা মানুষ কিছু বুঝতে পারে না, বিভ্রান্ত হয়। আমরা আর ধর্মকে ব্যবহারের কথা বলে, আমরা তো ধর্মীয় দল, আমাদের ব্যবহারের কিছু নেই। বরং যারা ধর্মীয় দল নয়, ইলেকশন আসলে স্টেজে নামাজ পড়ে এবং কিছুদিন আগে বলছে যে মৌলবাদের উত্থান হইতেছে, আবার এখন বলতেছে আল্লাহ রসুলের অনুসারে তারা দেশ চালাবে।
টুপি মাথায় দেয়।
তো এটার জন্য তার আলাদা দল নাই, আমরা তো আল্লাহ রসুলের দল আছি, এখানে যোগ দিলেই তো হয়ে যায়, তাহলে আমরা ঐক্যবদ্ধভাবে পারি।
ভাই, অস্ত্র উদ্ধারের বিষয়টা কালকে একটা ক্লিয়ার করতেন, আজকে আবার একটু বলতেন।
এই বিষয়টি সরি আমার নলেজ আসেনি।
আমি বলবো,
ভাই, আর একটা বিষয়, সেটি হচ্ছে যে বিএনপির মহাসচিব এবং বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ অভিযোগ করেছেন যে আমেরিকার সাথে চুক্তি করে জামাত ইসলাম ক্ষমতা আসার চেষ্টা করছে আর কি।
আপনি আমেরিকার সাথে
জামাতের বক্তব্য কি আসলে?
জামাত ইসলামের এমন কোনো চুক্তি হয়েছে বলে কারো কাছে কোনো প্রমাণ থাকলে এটা প্রকাশ্যে তারা এটা দেখা, কোনো অসুবিধা নেই।
ওরাই তো ক্ষমতা থেকে আমেরিকার
কোনো দেশের সাথে আমাদের কোনো চুক্তি নাই। Jamaat is the only party যারা, যাদের ঠিকানা সবসময় অতীতে, বর্তমানে, আগামীতে বাংলাদেশ।
বাংলাদেশ, বাংলাদেশের জনগণ।
আপনাদের যে অভিযোগগুলোর কথা বললেন সেগুলো একটা দলের প্রতি আপনারা বললেন, শুধুই কি দল নাকি নির্দিষ্ট কোনো নেতা বা কর্মীর প্রতি আপনাদের অভিযোগগুলো আছে?
না, আমরা আমরা তো যেখানে যেখানে ঘটনা ঘটাচ্ছে যারা অ্যাক্টিভিস্ট তাদের অনেকের নামে তো আমরা নিয়ে আসছি, কিন্তু আমার কাছে যেটা মনে হয় যে সারা দেশেই এক ধরনের কমন ইনস্ট্রাকশন আছে কিনা জানি না, কারণ nature of activities and nature of attack is almost similar, but I don't know exactly. Action seems to be that there might be a national policy.
তার ভাই একটা ব্যাপার, সাংবিধানিকভাবে নারীদেরকে যেমন
ক্ষমতায়নের রাজনীতিতে অংশগ্রহণের জন্য সাংবিধানিকভাবে ব্যবস্থা করা হচ্ছে, ঠিক সেই মুহূর্তে দেখা যাচ্ছে যে আসলে নারীদেরকে নারীদের উপর হামলার মাধ্যমে একটা মানে নারীদের মধ্যে ভীতি তৈরি করা হচ্ছে। এই জিনিসটা আসলে রাজনীতিতে অংশগ্রহণের ক্ষেত্রে নারীদেরকে আবার পিছিয়ে দেবে কিনা এবং এটার সুদূর প্রসারী কোনো প্রভাব বা আন্তর্জাতিক অঙ্গনে এটার একটা প্রভাব পড়তে পারে কিনা?
আমি আপনার প্রশ্নের সাথে আমি একমত, কারণ আমরা নারীদেরকে গ্র্যাজুয়ালি ফ্রন্টে নিয়ে আসার জন্য চেষ্টা করছি এবং ন্যাশনাল কনসেনসাস কমিটিতে এটা সকলে আমরা এগ্রি করেছি যে ফাইভ পার্সেন্ট থেকে ফিফটিন পার্সেন্ট ডাইরেক্ট নারীরা ইলেকশন অংশগ্রহণ করবে। তো এখন নারীদের উপর যদি এরকম হামলা হতে থাকে তাহলে তো এই প্রসেস নিঃসন্দেহে পিছিয়ে যাবে, নারীরা ভীত হবে, পরে দেখা যায় আমরা ক্যান্ডিডেটও খুঁজে পাবো না, কারণ who'll who'll come to participate in the election at the risk of his life, her life, তার জীবনের ঝুঁকি নিয়ে নির্বাচনে দাঁড়ানোর জন্য নারীরা সাহস করবে না। সুতরাং নারী প্রগতির কথা বললেও মূলত নারীদেরকে পিছিয়ে নিয়ে যাওয়ার জন্যই এক ধরনের কূটকৌশল আছে, যেটা অবশ্যই আমাদের দেশ এবং আন্তর্জাতিক পর্যায়ে আমরা কন্ডেমড হব, বাংলাদেশ কন্ডেমড হবে। আমি আপনার প্রশ্নের সাথে একমত, ধন্যবাদ দেই এবার। Thank you very much.